এটা হচ্ছে ফরিদপুর,
ফরিদপুর বস্তা কি 70-60 কেজি না 65 কেজি?
65 কেজি।
কত করে আজকের বাজার দর? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, মেসার্স সন্দীপ বাণিজ্যালয়। খুব সুন্দর আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে আজকের বাজারে, অনেক ভরপুর। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার নাম, দোকানের নাম?
আমার নাম আব্দুল আলিম,
হালিম ভাই, দোকানের নাম, ঠিকানা কোথায়?
দোকান নাম সন্দীপ, সাদেক খান কৃষি মার্কেট, রায়েরবাজার।
কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আমার দোকান এমন কোনো জিনিস নাই যে নাই, সবই আছে, সব আছে।
সবই আছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই আছে। খুব সুন্দর। তো পেঁয়াজ কি কি আছে আপনার ঘরে?
পেঁয়াজ আছে ফরিদপুর, পাবনা,
ফরিদপুর, পাবনা। আলু কি কি আছে?
আলু আছে রাজশাহী, রংপুর, আদা চায়না আছে, কেরালা আছে, রসুন চায়না আছে, দেশি আছে,
আদা কি কি আছে? কেরালা আছে। রসুন কি কি আছে? সবই আছে। এক কথায় ভরপুর আছে, এক কথায় ভরপুর।
সব সব আছে।
সন্দীপ মানে ভরপুর। ওকে ডান। এরপর এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে ফরিদপুর,
ফরিদপুর বস্তা কি 70-60 কেজি না 65 কেজি?
65 কেজি।
কত করে আজকের বাজার দর?
আজকের বাজারে এটার দাম হচ্ছে 92 টাকা, 93।
92-93 টাকা আজকের বাজার দর। খুব সুন্দর। পেঁয়াজ দুই প্রকার বলছেন, একটা কোনটা ভাইয়া? এটা কত করে?
আরেকটা এটা এটা হচ্ছে পাবনা, পাবনা হচ্ছে 95, 96।
এটা কত করে পাবনা? 95-96। দাম কি আগের মতনই আছে না আপনার ঘরে?
না, মেলা কমেছে,
মানা কমছে, অন্যান্য ঘরে কিন্তু দাম বাড়তে, আপনার ঘরে কম, কারণটা কি বলবেন একটু?
আমারটা কমাইছে।
আগের মাল বলে কথা নাকি?
না, বাজার আমদানি বেশি।
আমদানি বেশি। খুব সুন্দর। তো আদা কত করে?
আদা
এটা কেরালাটা নাকি না চায়নাটা?
চায়না, এটা 1150 পাল্লা, কেজি 210 টাকা।
চায়না কত করে এটা পাল্লা? কেজি কত করে? 210 টাকা। তার মানে আজ দাম বাড়ছে, আজ দাম বাড়ছে।
মালের দাম বাড়ছে।
আর রসুন কেমন করে? চায়না রসুন
রসুন 205 টাকা,
205 টাকা। রসুন কমেনি কিন্তু, একটু কমছে না? পাল্লা 2000 টাকা। খুব সুন্দর। এটা কত করে ভাইয়া?
এটা 1050।
1050 বা 1100 টাকা পাল্লা না? খুব সুন্দর। কোন জায়গার আদা এটা?
এটা কেরালা।
কেরালা। খুব সুন্দর। তো ভাই রংপুরে কত করে? রংপুর ডিস্ট্রিক্ট
রংপুর 47, 48,
47-48। রাজশাহী ডায়মন্ড কত করে?
48, 49।
48-49। খুব সুন্দর। কিন্তু দেশি রসুনের দাম কেমন আজকের বাজারে?
ওটা বেশি, এটা 1000 টাকা পাল্লা।
1000 টাকা পাল্লা। তো ভাই দাম তো অনেক বাড়তি ছিল, বর্তমান বাজার আগামীতে কেমন হবে?
আগামীতে আবার বাড়বে, কমবে, দেরি আছে, মানে নতুন মাল লাগবে।
আরও বাড়বে, কমবে না কিন্তু, সময় লাগবে না?
হ্যাঁ
সময় লাগবে। তো আদা, রসুন কিংবা আলু সবই তো ভরপুর আপনার ঘরে না?
সবই।
আর কেউ যদি কল দিয়ে আসতে চায় ফোন নাম্বারটা ভাইয়া।
01314577133।
তো thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম।